মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো, আমি আজকে আমার ছোটো ননদের বাড়িতে আছি। মানে কালকে আমি আমার মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছিলাম। তো এটা কালকের ছবি বুঝলে, কালকে ভিডিওটা করে রেখেছি, তোমরা দেখো। কালকে এসেছিলাম আসানসোলে। তো এসে পরে দেখছি যে ডাক্তারবাবু বসেন সাড়ে সাতটার থেকে, তো আমাদের নাম্বার ছিল বাইশ নম্বরে বুঝলে। তো বাইশ নম্বরে তো রাত দশটার পর সাড়ে দশটায় আমাদেরকে ডেকেছে, সাড়ে দশটায় আসবেন। তো ইসমাইলের সামনে, তো ওইখানে আমার ছোটো ননদের বাড়ি। তো ছোটো ননদের বাড়ি চলে গেলাম। সেদিনই মানে রাতে থাকলাম, আর তো আসা সম্ভব নয়। দেখো আমার ছোটো ননদ, মানে সর্দি, মানে ননদ বলবো না, মানে আমার প্রত্যেকটা ননদই মায়ের মতন প্রচণ্ড ভালোবাসে। তো এত খুশি কি বলবো। দেখো রান্না চাপিয়ে দিয়েছে, মানে আমার হাজব্যান্ডের আজকে নেমন্তন্ন ছিল, তো বললাম আমি খাবো না, বলছে না তুই না খেলেও ঝুমা তো খাবে, তিশা আছে। তো দেখো চিকেন আনা করালো, তো আমি চিকেন তো বেশি খাই না, তাও না খেতেই হবে, খাবে না কেন। আর এটা হচ্ছে তালের বড়া, পুরো এতটা তালের বড়া ছিল বুঝলে, আমি খেয়ে খেয়ে মানে আজ পর্যন্ত এতটা শেষ হয়েছে। আর এই কটা আছে যাওয়ার সময় আমি খেয়ে নেবো। আমি তালের বড়া খুব ভালোবাসি। তারপরে দেখো শ্রাবণী দিয়ে পুরো রান্না করতে শুরু করে দিয়েছে। তা আমি বললাম বেশি কিছু করো না, চিকেন পোস্ত আর আলু মাখাটা আমার ভালো লাগে, খাবে। তো দেখো রান্না হচ্ছে, রান্না করছে, আর খুব মজা হলো সারা রাত। মানে তারপরে রাত নটার সময় গেছিলাম ডক্টর দেখাতে। হ্যাঁ, তারপর ডাক্তার দেখে এসে পরে মানে আমাদের আস্তে আস্তে এগারোটা হয়ে গেছিলো জানো, খেতে খেতে শুতে সাড়ে এগারোটা পৌনে বারোটা। যাই হোক, কাল রাতে আমাদের খুব এনজয় হয়েছে, খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে এখন সুস্থ আছে। আর এটা দেখো শ্রাবণীদের বাড়িতে একটা ডালিম গাছ, দেখো এটা বাতাবি গাছ, শ্রাবণীদের বাগানে হয়েছে। তো কত বড় বড় বাতাবিগুলো হয়েছে দেখো। আর আমার বাতাবি খেতে ভালো, তোমাদের কাদের কাদের বাতাবি খেতে ভালো লাগে বলবে। আর দেখো আজকে সকালে এটা ভিডিওটা, আমি এবারে বাড়ি যাবো। তোমার আমাদের ভিডিও কেমন লেগেছে প্লিজ একটু জানিও। আর একটা জিনিস তোমাদের শেয়ার করবো, আমাদের রুহি মানে আমার ভাগ ভাগিন বউ বাজে হচ্ছে, তো এত ভালো ঘরগুলো গুছিয়ে রাখে দেখো, মানে প্রত্যেকটা রুম গুছিয়ে বাগিয়ে রাখে। এটা হচ্ছে সুমন আমার ভাগ্নে, আর ওর পুচকি মতন মেয়েটা। তো ওরা বাড়িতে ছিল না, যাই হোক তোমাদের কাছে এটাও শেয়ার করলাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানিও।